সাইবার প্রতারণা মামলায় বড় সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, গ্রেপ্তার আট অভিযুক্ত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের মোহনপুর থানার অন্তর্গত রয়্যাল পার্ক এলাকায় দুটি বাড়িতে তল্লাশি চালিয়ে বড়সড় সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মোহনপুর থানা ও সাইবার ক্রাইম বিভাগ। বুধবার রাতে রয়্যাল পার্ক এলাকার দুটি বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে mobile phone, SIM card, laptop, A T M card, ব্যাংকের পাসবই, নগদ টাকা, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিসহ আটজনকে গ্রেপ্তার করা হয়। সেই বিষয় নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল গোয়েন্দা বিভাগ চারু শর্মা, অতিরিক্ত নগরপাল মোহনপুর অঞ্জলি সুগা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপাংশু ভৌমিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল গোয়েন্দা বিভাগ চারু শর্মা জানান,
আচ্ছা, গত রাতে দশ সেপ্টেম্বর গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে, দুটো ভাড়া ভাড়া বাড়ি। ওখানে যখন পুলিশ যায়, আমরা আটজনকে পাই বাড়িতে। যারা আটজন আছে ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওরা, ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার। যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয়, আমরা পাই কি এরা আটজন একটা বড় সাইবার ফ্রডের র্যাকের সাথে যুক্ত আছে। ডিউরিং ভেরিফিকেশন আমরা পাই এদের একটা মডাস অপারেন্ডাই ছিল, যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত। এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস। এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে। তো এরা একটা বাল্ক মেসেজিং এর অ্যাপ ইউজ করতো। আর আমরা বিভিন্ন প্রকারের এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয়, আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে, ওখানে একটা লিঙ্ক থাকছে, এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো। যখন কেউ ভিকটিম ওটা ডাউনলোড করতো, মানে successful download of that application, এরা ওখানে একটা কমিশন পেত। তো আটজন যারা আছে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। এর সাথে আমরা ওখানে থার্টি ওয়ান স্মার্টফোনস পেয়েছি, আটখানা ল্যাপটপস পেয়েছি, কুড়ি এটিএম কার্ডস পেয়েছি আর around two point three eight মতো ক্যাশ পেয়েছি।
তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি। যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়ার একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে, তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়েট থাকে এরা ওটা ছিল। তো
ম্যাম, কত টাকা ক্যাশ পেয়েছেন?
নাম কি?
two point three eight lakhs cash.
cash.
কতদিন ধরে এরা?
এরা এখানে একটা বাড়িতে দু মাস ধরে থাকতো আর একটা বাড়িতে এক মাস ধরে থাকতো।
এরা তো স্টুডেন্ট পরিচয় দিয়েছিল, কোনো স্টুডেন্ট রিলেটেড কিছু পাওয়া গেছে?
আমরা দুজন থেকে I card পেয়েছি, কিন্তু ওটা এখন ভেরিফাই করা হয়নি। বাকি দুজন বলছে কি ওরা স্টুডেন্ট আছে। ওই ছাড়া যারা চারজন আছে ওরা বলছে কি ওরা কাজ করার জন্য এখানে এসেছে এদের কাছে।
এরা মূলত কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড আর বিহার। পাঁচজন হচ্ছে ঝাড়খণ্ড থেকে, তিনজন হচ্ছে বিহার থেকে, যেটা আমরা পেয়েছি আধার কার্ড থেকে। এদের যেটা আমরা পাচ্ছি এদের অল ইন্ডিয়া লিঙ্ক আছে।
ম্যাম, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বিভিন্ন আহ, কারণ দেখানো হয়েছে, কি কারণ দেখিয়ে?
এদের কারণ ছিল কি এরা স্টুডেন্ট আছে, এখানে পড়াশোনা করে করতে এসেছে।
ইউনিভার্সিটি।
এপিকে কি করতো ওরা তো মানে কার্ড এটা কিভাবে এখানে করতো প্রতারণা করে?
মডাস অপারেন্ডাই দেখুন দেখুন যে আপনি যখন আগে দেখেছেন, যখন কোনো কেস হয় আমরা দেখছি কি একজন আসছে, ওদের কাছে একটা মেসেজ ঢুকলো কি আপনার এটা এক্সপায়ার করে হয়ে গেছে, আপনি লিঙ্কে ক্লিক করুন।
হ্যাঁ হ্যাঁ মানে কিরকম সেটা
অনেক সময় ব্যাংক থেকে মেসেজ আসে, এরকম যে মেসেজ আসে আমাদের কাছে, ভিকটিমস কাছে, এরা পাঠাতো। তো যেটা বলে বাল্ক মেসেজিং, একটা মেসেজ ধরুন মানে থাউজেন্ডস অফ থাউজেন্ডস লোক কাছে চলে যাবে। তো out of ten thousand people হতে পারে ছজন ডাউনলোড করবে, ছজন ডাউনলোড, বাকি ডাউনলোড করে না। তো যারা ডাউনলোড করছে এপিকে ফাইল ওদের সিস্টেমে, যেটা আমরা বলি কি ওরা সিস্টেমকে টেক ওভার করে নেয়, অ্যাক্সেস নিয়ে নেয়, যেটা আমরা বলি কি স্ক্রিন শেয়ারিং হয়, হ্যাঁ না, ওরকম যেগুলো অ্যাপ হয় এটা এরা পাঠাতো।
অ্যাপের মাধ্যমে।
এদের পেছনে তাহলে একটা বড় চক্র আছে।
নিশ্চয়ই আছে।
মাস্টারমাইন্ডকে পাওয়া যায়নি।
ম্যাম, এরা কি
আপনারা
কালকে তো রেড হলো।
ইলেকট্রিক বিল
পিসি নিচ্ছেন?
হুম
কদিনের কিছু
এরকম কিছু করতো না, মানে আহ, কিভাবে?
আমরা বিভিন্ন প্রকারে পেয়েছি। আমরা এরকমও পেয়েছি কি এদের কাছে কিছু যেটা ব্যাংকে আপনার অ্যাপ্লিকেশন থাকে না, ফর এক্সাম্পল এসবিআই ব্যাংকে একটা অনলাইন ব্যাংকিং এ একটা অ্যাপ্লিকেশন থাকে, তো সেম ওরকম দেখতে আপনি যদি দেখবেন ভাবা যাবে কি অরিজিনাল আছে, হ্যাঁ, কিন্তু টুকটাক চেঞ্জেস আছে।
এসবিআই তো ইউনো।
হ্যাঁ, এক্সাম্পল দিলাম, অনেক ব্যাংকে তো অনলাইন অ্যাপ্লিকেশনস থাকে, তো যে ওখানে দুটো তিনটে জিনিসটা থাকে না কি একটা লোগো মতো থাকবে, লোগোতে টুকটাক চেঞ্জেস থাকবে, কি আপনি যখন ফার্স্ট টাইম দেখবেন ওটা আপনি নোটিস করবেন না, আপনি ভাববেন কি ওটা অরিজিনাল আছে। ব্যাংক থেকে আপনি একটা মেসেজ পাচ্ছেন কি আমাদের ধরুন অ্যাপ্লিকেশন আপগ্রেড হচ্ছে, আপনি নতুন অ্যাপ্লিকেশন এখান থেকে ডাউনলোড করুন। তো এই প্রকারে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন পেয়েছি এদের কাছে।
মূলত কি অ্যাপ ব্যবহার করেই এই প্রতারণা চক্র করছে?
অ্যাপস বা লিঙ্ক, লিঙ্ক যেটা থাকে।
Madam, bank.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.